আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো এখানে আমি ছাদে চলে আসছি, কিছু জামা কাপড় রোদ দিব। আর হচ্ছে আমি বেশি জামা কাপড় না হলে আসি না, তো এখানে অনেক জামা কাপড় ছিল, এর জন্য চলে আসছি। তো তোমরা সবাই যে যেখান থেকে দেখছো আমাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা হচ্ছে যে আমরা যত বড় হচ্ছি ততই মানে মনের মধ্যে অনেক কিছুই বাসা বাঁধতেছে। আমরা কিন্তু আগে এরকম ছিলাম না, যেমনটা আমি আগে সবাইকে নিয়ে থাকতে পছন্দ করতাম, সবাই একসাথে থাকবো, হাসি ঠাট্টা কত কিছু ছিল। আর এখন মনে হয় সবার থেকে দূরে থাকলেই হয়তো ভালো থাকি। এটা কি বিয়ের হওয়ার পর থেকে সবারই এমন হয় নাকি আমি জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই একত্রে থাকুক সব সময়, এই দুই আমি সব সময় করি। আর এখানে তো বিকালে নাস্তা ছিল, তো এটা কিন্তু খুবই পছন্দের নাস্তা আমার। তো সবাই ভালো থাকুক।